তুমি কি জানো ভালোবাসার আসল ব্যথা কোথায় লুকিয়ে থাকে? কাউকে হারিয়ে ফেলার ভয়ে নয়, বরং তাকে কাছে পেয়েও দূরে সরে যেতে দেখার যন্ত্রণায়। তুমি হাসলে আমি আজও থমকে যাই, তুমি কাঁদলে আমার ভেতরটা ভেঙে যায়। তারপরও আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, কারণ তোমার সুখই তো আমার অশেষ প্রার্থনা। কখনো ভাবি, যদি তুমি একদিন ফিরে এসে বলো আমি ভুল করেছি, তাহলে হয়তো আমার বুকে সব অভিমান গলে গিয়ে এক মুহূর্তেই তোমার হাতে আশ্রয় নেবে। তবে যদি আর না আসো, আমি অভিমানকে সঙ্গী করে বেঁচে থাকব। তুমি আমার না হলেও আমার প্রত্যেক শ্বাসে তুমি থাকবেই।